Hi everyone, welcome back to my channel, it's Rima. আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে বাড়িতে বসে তোমরা আমার রেস্টুরেন্ট স্টাইল চিকেন বিরিয়ানি বানাতে পারবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে চিকেন বিরিয়ানি টেস্ট, আর তার সাথে রয়েছে চিকেন কষা। দুটোই রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার ফার্স্টে নিয়ে নিয়েছি আমি বিরিয়ানির চাল। আমি 1 কিলো চালের রান্না করছি এখানে, তোমরা কিন্তু পরিমাণ বুঝে রান্না করো। তো ফার্স্টে 1 কিলো চাল নিয়ে নিয়েছি, সেটা কিন্তু ভালোভাবে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। নেক্সট আমি চিকেনে নুন, হলুদ আর লেবু দিয়ে টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে এটা ভালো করে ম্যারিনেট হয়ে যায়। তো ওইদিকে চাল আমি ভিজিয়ে রেখেছি, সেই চালটা মোটামুটি 1 ঘন্টা ভেজানো থাকবে বা আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর কিন্তু আমি হাঁড়িতে জল দিয়ে দিলাম। জলে দিয়ে দিলাম সর্ষের তেল, দারচিনি, গোটা গরম মশলা, তেজপাতা। তারপর আমি দিয়ে নিচ্ছি এর মধ্যে ভেজানো চাল। তো ওটা ফুটতে বসিয়ে দিয়ে আমি চলে এলাম বিরিয়ানি গরম মশলা রেডি করতে। তার মধ্যে আমি দিয়ে নিয়েছি গোটা গরম মশলা, তোমরা কিনতে পারবে মার্কেটে বিরিয়ানি গোটা গরম মশলা, সেটা কিনে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। নেক্সট আমি টমেটো কুচি করে নিলাম। তারপরে এটা মশলার জন্য আমি রেডি করছি। দিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এটা কিন্তু বাটা করে নিয়ে আমি রেডি করে দিয়েছি। ভালো করে পেস্টটা করে নিতে হবে। নেক্সট আমি পেঁয়াজ কুচি করে নিলাম, ক্যাপসিকাম কুচি করে নিলাম। তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, খুব ভালো একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ তেলের মধ্যে আমি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে আলু ভাজা হবে। আলুটা ভাজার সময় আমি দিয়ে নিলাম নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে আলুটা ভেজে নেব। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি সব কিন্তু রেডি করে রেখেছি, যা যা আমাদের লাগবে তরকারিতে। বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টি হয়েছে, তোমরা কিন্তু পুরোটা দেখো, ভিডিও কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে। তো দেখতে পাচ্ছ তেলের মধ্যে আমি দিয়ে নিয়েছি পেঁয়াজ ভাজছি। পেঁয়াজগুলো কিন্তু আমি বিরিয়ানির জন্য ভাজছি, আমি বলে দেবো। এইটা হচ্ছে লাল লাল করে একদম বাদামি কালার আসবে পেঁয়াজগুলো, যাতে ভালো করে ভেজে নেবো। ঠিক এইরকম যখন ভাজা হবে তখন কিন্তু পেঁয়াজটা নামিয়ে নেবো আমি। তার মধ্যে আমি দিয়ে নিয়েছি তেলের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ, আবার একটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা দিয়ে আমি কিন্তু চিকেন কষা রান্না করছি, আর ওই পেঁয়াজটা আমি বিরিয়ানির জন্য নামিয়ে রাখলাম। তো চলো চিকেন কষাটা দেখতে পারবে কীভাবে আমি বানাচ্ছি। এর মধ্যে দিয়ে নিলাম আমি ক্যাপসিকাম কুচি, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি দিয়ে দেবো টমেটো কুচি, ভালো করে এটাও নেড়ে চেড়ে ভেজে নেব। তো এটা কিন্তু চিকেন কষা রান্না করছি আমি, তোমরা কিন্তু মন দিয়ে দেখবে, তাহলে কিন্তু তোমরাও খুব টেস্টি চিকেন কষা বিরিয়ানি বাড়িতে বসে বানাতে পারবে। তো তার মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো আমি দিয়ে নিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে সামান্য জল বেরোতে পারে, সেটা ভালো করে জলটা শুকিয়ে যাবে, ভাজা ভাজা হবে মাংসটা। এর মধ্যে আমি নিয়ে নিলাম নুন হলুদ পরিমাণ মতো। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব মাংসটা।
তারপরে দিয়ে নেব বেটে রাখা মশলা। তো মশলাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে একদম গায়ে গায়ে লেগে যাবে মশলাটা, অনেকক্ষণ ধরে নাড়তে হবে তবে কিন্তু টেস্ট হবে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, নাহলে কিন্তু মিস করে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে নেবো পরিমাণ মতো, সরি আমি এখানে দিয়ে নিচ্ছি আলু। আলুগুলো যে মাংসের আলুটা আমি ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে নিলাম। তারপর দিয়ে নেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি মাংসটা ফুটতে বসিয়ে দিয়েছি। চলো এবার বিরিয়ানির হাঁড়িটা তৈরি করে নিই। দেখতে পেলে ফার্স্টে আমি দিয়ে নিলাম ঘি হাঁড়ির তলায়, তারপরে কিন্তু আমি দিলাম তেজপাতা। তেজপাতার উপরেও কিন্তু সামান্য ঘি আমি দিয়ে নিয়েছি। তারপর দিয়ে নিচ্ছি মাংসের ঝোল। ঝোলটা কিন্তু একটু বেশি করে করতে হবে, নাহলে কিন্তু হাঁড়ির তলায় ঝোলটা না দিলে মাংসটা কিন্তু লেগে যেতে পারে, বিরিয়ানিটা কিন্তু লেগে যেতে পারে। তো তারপর আমি দিয়ে নিচ্ছি রাইস। দেখতে পারবে কীভাবে স্টেপ বাই স্টেপ করছি, ফলো করলে কিন্তু তোমরা খুব টেস্টি বিরিয়ানি বানাতে পারবে। তো রাইসের উপর দিয়ে নিচ্ছি ভেজে রাখা বাদামি রঙের পেঁয়াজগুলো। তারপর আমি দিয়ে নিয়েছি গরম মশলা। বিরিয়ানির জন্য যে গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে দেবে তাহলে কিন্তু খেতে ভালো হবে, বেশি হয়ে গেলে ভালো লাগবে না। তারপরে আবার স্টেপ বাই স্টেপ আমি দিয়ে দিচ্ছি রাইস, তার উপরে মাংসের ঝোল, আর সেদ্ধ করে রেখেছিলাম আলু। যেহেতু বেশিক্ষণ মানে এটা তো স্টিম হয় না, সেই জন্য আলু সেদ্ধ হয় না, আমি আলু আগে সেদ্ধ করে নিয়েছি। আলু দুটো চিকেন দিয়ে নিয়েছি, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তারপরে আবার রাইস দিয়ে দিচ্ছি ভালো করে, কিন্তু স্টেপ বাই স্টেপ এটা সাজাতে হবে, তবে কিন্তু বিরিয়ানি ভালো হবে। তারপর আমি দিয়ে নিচ্ছি আবার পেঁয়াজ কুচি, যেটা বাদামি রঙের পেঁয়াজ ভাজা। তারপর আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ঘি। তোমরা যতটা ইচ্ছা দিতে পারো, কোনো ব্যাপার না। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওটাকে লাইক করতে ভুলবে না। তো দেখতে পেলে আমি দিয়ে নিচ্ছি এবার দুধের মধ্যে গোলাপ জল আর কেওড়া জল। পরিমাণ খুবই কম দিতে হবে, নাহলে কিন্তু টেস্ট একদম ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নিয়ে দুধটা আমি দিয়ে নিচ্ছি সবার লাস্টে। তো দুধ দেওয়ার পরে দেখতে পাচ্ছি চিকেন কষা রেডি। এবার চলো আমি স্যালাডটা তৈরি করে নিই। স্যালাড করে নিয়েছি শসা আর পেঁয়াজ, তোমরা করতে পারো তোমাদের ইচ্ছা। তো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখতে পাচ্ছ কীভাবে আমি স্যালাড রেডি করে নিয়েছি। এবার চলো হাঁড়িটা আমি ঢেকে দিয়ে ভাপাতে বসিয়ে দিই। তো মোটামুটি 15 মিনিট মতো গ্যাস কমিয়ে বসিয়ে রাখলে কিন্তু তৈরি হয়ে যাবে গরম গরম চিকেন বিরিয়ানি। খুব সুন্দর হয়েছে টেস্ট, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন সুন্দর হয়েছে। তোমরা ঠিক এরমভাবে করলে তোমরাও কিন্তু খুব সুন্দর চিকেন কষা তৈরি করতে পারবে, প্লাস চিকেন বিরিয়ানি। তো কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। কী করলে আরও ভালো হতো সেটা অবশ্যই জানিও। নেক্সট কী ভিডিও দেখতে চাও সেটাও জানাও। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটা লাইক করে দিও। Subscribe now. দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।